নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর বাংলা তৃতীয় স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকে ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। তৃতীয় স্কুলটির নাম হলো রামকৃষ্ণ মিশন নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ইউনিট টু। একের প্রশ্নটি বলেছে, কাল ছিল ডাল খালি অথবা ছায়ার ঘোমটা মুখে টানি কবিতার প্রথম চার লাইন লেখো। আমি একটি কবিতা দেখিয়ে দিচ্ছি, লিখে আরেকটি বলে দেব, তোমরা সকলে বইতে দেখে নিও এবং খাতায় লিখো। কাল ছিল ডাল খালি কবিতাটি আমি লিখে দেখাচ্ছি। কাল ছিল ডাল খালি, আজ ফুলে আজ ফুলে যায় ভরে। কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি, বল দেখি তুই মালি, হয় সে কেমন করে, হয় সে কেমন করে। ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি, দিঘি তার মাঝখানটিতে, তালবন তারি চারি ভিতে। এই ছায়ার ঘোমটা মুখে টানি কবিতাটি প্রথম চার লাইন তোমরা লিখে নিও। দুইয়ের প্রশ্নটি বলেছে, নদীর নাম দিয়ে ফাঁকা ঘর পূরণ করো। ক অনুস্বার লেখা আছে, তারপরে বক্স করা আছে, ব তয় দীর্ঘ। এটা কোন নদী হবে? কংসাবতী। ক অনুস্বার দন্ত শাখা ব তয় দীর্ঘই। এটা হবে জল ঢাকা নদী, বর্গীয় জ ল ঢয়ে আঁকা কয় আঁকা জল ঢাকা নদী। এটা হবে ইচ্ছামতি নদী, হর্ষই ছয় আঁকা ম তয় দীর্ঘই। এটা হবে দামোদর, দয়াকা ময়কা দ র। এটা হবে ভাগীরথী, ভয়াকা গসি র থয় দীর্ঘ। তিনের প্রশ্নটি বলেছে, এলোমেলো শব্দগুলি সাজিয়ে বাক্য তৈরি করে লেখো। প্রথমে কয়েকটা আছে, ভাই হবে মিলে খেলা তিন, এটা সাজিয়ে লিখে হবে তিন ভাই মিলে খেলা হবে। পেতাম হতো যদি বড় ভালো উড়িতে, এটা কি হবে? উড়িতে পেতাম যদি হতো বড় ভালো। মুড়ি খায় বোঁদে রহিম, রহিম বোঁদে মুড়ি খায়।
ঝাঁকা যায় হেঁটে নিয়ে কাকা পাঁচু। পাঁচু কাকা ঝাঁকা নিয়ে হেঁটে যায়। নৈনিতালে মইনি মাসি মাসে বৈশাখ ছিল, এটা কি হবে? এটা হবে মইনি মাসি বৈশাখ মাসে ছিল নৈনিতালে। চারের প্রশ্নটি বলেছে এলোমেলো বর্ণগুলির সাহায্যে শব্দ তৈরি করো। এটা সাহায্যে লিখলে কি হবে? কাশ বন। এটার সাহায্যে লিখলে হবে মাছ রাঙা। এটার সাহায্যে লিখলে হবে উৎসাহ। এটার সাহায্যে লিখলে হবে কোলাহল। পাঁচের প্রশ্নটি বলেছে নিচের প্রশ্নগুলি পূর্ণ বাক্যে উত্তর দাও। রবি কোথায় বেড়াতে গেল? রবি বোলপুরে বেড়াতে গেল। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। নুরুর প্রকৃত নাম কি? নুরুর প্রকৃত নাম কাজী ইসলাম। সাইকেল চেপে কে আসছেন? সাইকেল চেপে পিয়ন দাদা আসছেন। সরের নাড়ু কে খায়? সজারু সরের নাড়ু খায়। ধোবার বাসা কোথায়? ধোবার বাসা গোরা বাজারে। নৌকা কোথায় বাঁধা আছে? নদীর ঘাটে নৌকা বাঁধা আছে। ভাত নিয়ে কে বসে আছে? সৌরি দিদি ভাত নিয়ে বসে আছে। গৌর কোথা থেকে এলো? গৌর গৌরীপুর থেকে এলো। গৌর গৌরীপুর থেকে এলো। ছয় প্রশ্নটি বলেছে নিচের শব্দগুলির অর্থ লেখো। গগন, গগন শব্দের অর্থ কি? আকাশ। দুয়ার, দুয়ার শব্দের অর্থ দরজা। হিম, হিম শব্দের অর্থ বরফ বা ঠান্ডাও লিখতে পারো। তৃণ, তৃণ শব্দের অর্থ ঘাস। মৃগ, মৃগ শব্দের অর্থ হরিণ। সাতের প্রশ্নটি বলেছে বিপরীত শব্দ লেখো। দেশে, দেশের বিপরীত কি? বিদেশে। আলো, আলোর বিপরীত অন্ধকার। নতুন, নতুনের বিপরীত পুরাতন। সময়, সময়ের বিপরীত অসময়। শুরু, শুরুর বিপরীত শেষ। আটের প্রশ্নটি বলেছে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। সাত সাগরের পাড়ে পলাশ বনে না পারিজাত বনে? সাত সাগরের পাড়ে পারিজাত বনে। পৌষ মাসে যেতে হবে গৈহাটি না গৌলা গৈলা? পৌষ মাসে যেতে হবে গৌহাটি। নুরু থাকতো চুরুলিয়ায় না জোড়াসাঁকোয়? নুরু থাকতো চুরুলিয়ায়। টিয়া পাখি পোষে নীলু না দিনু? দিনু টিয়া পাখি পোষে। চুনিমালি জল তোলে খাল থেকে না কুয়ো থেকে? চুনিমালি জল তোলে কুয়ো থেকে। নয় প্রশ্নটি বলেছে বাক্য গঠন করো। শরৎ, শরৎ হলো বছরের তৃতীয় ঋতু। গ্রীষ্ম, বর্ষা, শরৎ। চাঁদ, রাতে আকাশে চাঁদ দেখা যায় বা চাঁদ থাকে। ফুল, ফুল দিয়ে মালা গাঁথা হয়। দশের প্রশ্নটি বলেছে কোন ঋতুতে কি হয়, তীর চিহ্ন দিয়ে মেলাও। গরমকালে কি হয়? বিকেলে ঝড়, চাঁপা ফুল। শীত, শীতকালে গাঁদা ফুল, ডালিয়া, কমলা লেবু। বর্ষা, ধান রোয়া, পথ পিছল। শরৎ, নীল আকাশ, সাদা মেঘ। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। এগারো প্রশ্নটি বলেছে ছকে পাখির নাম খুঁজে নিয়ে গোল দাগ দাও। দেখো এখানে আমরা প্রথমের লাইনটাতে দেখতে পাচ্ছি কি ময়ূর, তাহলে এটা গোল করে দিতে হবে। তারপরে আছে দেখো শালিক, ময়ূর, তারপরে আছে দেখো শালিক। আর এখানে দেখো দেখতে পাচ্ছি কাক, কয়াকা ককাক। এখানে দেখতে পাচ্ছি ময়না, এখানে দেখতে পাচ্ছি পেঁচা, এখানে দেখতে পাচ্ছি বাবুই, এখানে আছে ফিঙে, আর কোনো পাখি হবে না। তাহলে দেখো আজকের ক্লাসটি আমি তোমাদের এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।